আরে বোকাচোদা, তুইও বট, তোর গার্লফ্রেন্ডও বট। আরে ভাই তোরা দুজনেই তো বট। এ বট যা যা কাস্টম খোল যা, তোরা যদি 07 না দিতে পারছি তারপর আমারে বলিস যা।
আমি হালকা করে মুভমেন্ট করতে ও আরও কিন্তু দুটা নিচ্ছে, আর হালকা করে মুভমেন্ট করে আগাইতাছি ভাই। ও ভাই আবার হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সকলের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেকই ভালো আছো। তো আজকে কিন্তু বেশি দেরি করবো না, চলো যাই মেন ভিডিওতে। আরে এই সময় আবার গার্লফ্রেন্ড অ্যাড দেয় কেন দেখি তো।
আমি আর গেমই খেলবো না।
আরে আরে গ্রুপে আসা মাত্র কইতাছো আমি আর গেমই খেলবো না, কি হয়েছে ভালো করে বলো।
আমাকে একটা ছেলে অনেক অপমান করছে।
কি বলো, তোমার অপমান করছে? ওরা কি জানে না তুমি আমার গার্লফ্রেন্ড হও? আর তোমার কি কি বলছে বলো তো?
আমাকে গ্রুপে ডেকে অনেক গালাগালি করছে, আমাকে কিকও দিছে গ্রুপ থেকে।
কি তোমারও অপমান করছে? আর তোমার গ্রুপ থেকে কি করে দিছে? কোন সেই ছেলে, ওরে ডাকো তো, শালা বোকাচোদা, ওরে ডাকো।
আমি আর গেমই খেলবো না, আজকে গেম আনইনস্টল করে দিব।
তুমিও দেখতাছি বেশি বোঝো, তোমারও তো বললাম যে তোমার অপমান করছে তার গ্রুপে ডাকো, ওর সঙ্গে কথা আছে।
আচ্ছা ওই ছেলেকে অ্যাড দিতেছি, ওই ছেলে তো এখন অনলাইনে নাই।
আরে ভালো করে দেখো, অনলাইনে আছে, দেখো ভালো করে দেখো।
দাঁড়াও দাঁড়াও, ওই ছেলে অনলাইনে আসছে, অ্যাড দিতাছি, আসবে কি?
আমি তোমারে বললাম না সে অনলাইনে আছে, দেখো ভালো করে। হ্যাঁ অ্যাড দাও, অবশ্যই আসবে, তুমি অ্যাড দিবা, তুমি আমার গার্লফ্রেন্ড হও না, অবশ্যই আসবে, তুমি ওর অ্যাড দাও।
আসছে এই ছেলেটা, এই ছেলেটাই আমাকে অপমান করছে।
হ্যালো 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 ভাই, তুমি এরকম গ্রুপে আসা মাত্র রোল দিতেছো কেন ভাই, কি সমস্যা তোমার?
আরে ভাই তুমি আগে বলো তুমি ওর কে হও?
ওই আমার গার্লফ্রেন্ড হয়, কেন কি হয়েছে? আর তুমি ওরা কিক দিছো কেন সেটা বলো।
আরে বোকাচোদা, তুইও বট, তোর গার্লফ্রেন্ডও বট।
আরে ভাই আমি তো তোমার কিছু বলি নাই, শুধু বললাম ভাই গ্রুপে আসা মাত্র লোল দিতাছো কেন আর আমার গার্লফ্রেন্ড অপমান করে কিক দিছো কেন, আর তুমি কি বলতাছো ভাই বট শট।
আরে ভাই তোরা দুজনেই তো বট।
আচ্ছা হ্যাঁ ভাই আমি বট, তো আমার গার্লফ্রেন্ডে কিক দিছো কেন আগে সেটা বলো।
তোর গার্লফ্রেন্ড বট বলেই তো আমি গ্রুপ থেকে কিক দিছি। তোর গার্লফ্রেন্ডের সাথে খারাপ ব্যবহার করছি ভালো করছি, তুই কি করবি বে?
ভাই আমি তো কিছু করবো না, তুমি আগে বলো তুমি একটা মেয়ের কিসের জন্য এরকম করে অপমান করবা আর কিসের জন্য কিক দিবা, আর তুমি একটু বেশি বলতাছো না।
আরে ভাই কি বেশি বলতেছি, তুই কাস্টম খেলবি আয় কাস্টমে আয়, জায়গা মতন ভইরা দেবো একদম।
আচ্ছা ভাই তাহলে তোমার সঙ্গে একটা কাস্টমই খেলি, তুমি জায়গা মতো ভরে দিবে না আমি জায়গা মতো ভরে দিব, তাহলে দেখা যাবে।
এ বট যা যা কাস্টম খোল যা, তোরা যদি 07 না দিতে পারছি তারপর আমারে বলিস যা।
আচ্ছা ভাই তুমি যে বললা আমরা বট, তাহলে আমরা দুজন তুমি একা, দেখি তুমি কেমন প্রো।
আরে ভাই তোর গার্লফ্রেন্ড বাদ, তুই একাই আয়, তোরা যদি 07 ভইরা না দিতে পারছি আমার নাম তুই বদলা রাখিস।
ভাই এই কিন্তু অনেক বেশি বলতাছে, এর জন্য এখন আমাকে কাস্টমটা খেলতে হবে। কাস্টম খেলার মুড ছিল না, তো এখন কিন্তু আমার কাস্টমটা খেলতে হবে। তো এখন কিন্তু আমি কাস্টম বানাবো। গাইস কাস্টমে কিন্তু চলে আসছে, আর আমি কিন্তু নাম্বার পাসওয়ার্ড আর সব কিছু কিন্তু ঠিকঠাক করে কাস্টমটা খুলতে আসি। তো ফাইনালি কিন্তু কাস্টম খোলা হয়ে গেছে। আর তোমরা কিন্তু বেশি বেশি করে লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবা। তো আমি কিন্তু কাস্টম খুলে রেখেছি, আর আমার গার্লফ্রেন্ড কিন্তু অবজার্ভ ঢুকাই দিলাম, আর আমার ক্যারেক্টার ঠিক আছে নাকি দেখলাম, তো সব কিন্তু ঠিকঠাকই আছে। আর এখন কিন্তু আমরা ম্যাচটা স্টার্ট করে দিছি। তো দেখি ভাই কাস্টমে যায় কে কার মারা আর কে কী করে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা ম্যাচ স্টার্ট করে ফেলছি, আর এখন কিন্তু আমরা গেমে চলে আসছি। তো এখন কিন্তু 1 ভার্সেস 1 আমরা একটা কাস্টম খেলবো। তো এখন কিন্তু আমরা কাস্টমে চলে আসছি, এখন কিন্তু আমরা গুলি কিনবো, আর গুলি কিনে তারপর কিন্তু রাশ করে দিব। আর তোমাদের জন্য দেখার জন্য একটু স্কিপ করে সামনে আগায় নিলাম। তো এখন কিন্তু আমরা হালকা করে মুভমেন্ট করে গুলাল মারা মারা যাইতাছি। তো সামনে দেখতেছি ভাই আসছে ভাই, ও ভাই ও ভাই ফাইনালি কিন্তু একটা ওয়ান ট্যাপ মারা দিছি ভাই, ও ভাই।
হ্যাঁ গাইজ, আমি কিন্তু হ্যাকারের মতো একটা শট দিলাম। তো এখন কিন্তু এখানে মুভমেন্ট করতেছি, এক রাউন্ড কিন্তু সহজেই কিন্তু মাইরা দিছি। তো এখন কিন্তু 2 রাউন্ডের পালা ভাই, 2 রাউন্ড কি আমি মারতে পারবো? আর হ্যাঁ গাইজ, তোমরা কিন্তু এখন লাইক করো নাই আর সাবস্ক্রাইবও কিন্তু করো নাই। হ্যাঁ গাইজ, তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও। সে কিন্তু মুভমেন্ট করে আমার সামনে আগে আসছে, আর আমার হাতে কিন্তু আছে ডেজার্ট। ডেজার্ট দেখি আমি ওয়ানটা মারতে পারবো। ও ভাই 71 একটা লাগছে। আর আমি কিন্তু এখন মুভমেন্ট করে যাইতেছি, দেখি ভাই মারতে পারবো না। আর ফুটটিতে, ও ভাই রে ভাই, ফুটটিতে কিন্তু এখন কিন্তু ঠাইসা ধরে মাইরা দিছি ভাই। তো 2 রাউন্ড কিন্তু জিতা গেছি। আর এখন কিন্তু 3 রাউন্ডের পালা, আর তাকে কিন্তু আমাকে হারাতে হবে। সে কিন্তু আমার গার্লফ্রেন্ড অনেক অনেক অপমান করছে। আর এখন কিন্তু 3 রাউন্ড আমরা খেলতেছি, আর আমার কিন্তু ফুটটি দিয়ে একটু যাতা দিতেছে। তো আমি কিন্তু মুভমেন্ট করে সামনে আগাই যাইতেছি। ভাই আমার কি এই রাউন্ডটা মাইরা দিবে ভাই, আমি কি পারবো? আর হ্যাঁ গাইস, তোমরা যারা যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখতেছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিবা, আর যারা যারা ইউটিউব থেকে দেখতেছো তারা তারা কিন্তু ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবা। তো এখন আমি কিন্তু ফুড মোটামুটি একটা ড্যামেজ দিয়ে দিচ্ছি, আর আমি কিন্তু এখানে মিটকিট করতেছি। আর মিটকিট করে দেখতেছি ভাই সামনে কিন্তু বসে আছে, তো তাকে কিন্তু একটা ওয়ান ট্যাপ মারার ট্রাই করবো। ও
खत्म, bye bye, tata, good bye, गया।
গাইজ, এই রাউন্ডে কিন্তু আমরা সহজে মারা দিচ্ছি। আর এখন কিন্তু আমরা 4 রাউন্ড খেলবো, 4 রাউন্ড কি আমি জিততে পারবো? তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। আর 4 রাউন্ডের পালা, এখন কিন্তু আমি 4 রাউন্ডে আস্তে করে তোমাদের জন্য আগাই নিলাম। আর আমি হালকা করে মুভমেন্ট করতে, ও ভাই আমরা মায়েরা দিছে
बहुत तेज हो रहा है।
ভাই। কি মনে করতেছে ভাই, আমাকে কি এক রাউন্ড মারে নিজেকে প্রো মনে করতেছে ভাই? কোনো সমস্যা না ভাই। এখন কিন্তু আমরা 5 রাউন্ড খেলতেছি, মানে আমি 3 রাউন্ড জিতে গেছি, আরও কিন্তু 2 রাউন্ড জিতছে। আর হালকা করে মুভমেন্ট করে আগাইতেছি ভাই। ও ভাই আবার
Control, control.
হ্যাঁ গাইজ, আমি কিন্তু নিজেকে কন্ট্রোল করে আবার কিন্তু আমি চুপ করে আসি। আর দেখি ভাই, আমি কিন্তু 3 রাউন্ড জিতছি আর ও কিন্তু 2 রাউন্ড জিতছে। আর এটাই কিন্তু আমার শেষ রাউন্ড, মানে আমি যদি জিতি তাহলে ওর শেষ রাউন্ড, আর ও যদি জিতে তাহলে 3-3 হয়ে যাবে। তো সামনে কিন্তু আগাইতেছে, আর আমি কিন্তু মোটামুটি একটা ড্যামেজ দিয়ে দিছে। আর আমি কিন্তু এখানে গুলাল ফেলে আগাইতেছি, দেখি ভাই কী করে ভাই। এই রাউন্ড মনে করে মারতে হবে ভাই, না হলে আবার সমস্যা হয়ে যাবে ভাই, 3-3 রাউন্ড। তো আমি কিন্তু সেই মুভমেন্ট করতেছি, আর MP40 আমার হাতে আছে। এমনি একটা মোটামুটি ও ভাই হেডশট, আর ও কিন্তু আমার ড্যামেজ দিয়ে দিছে। এখন কিন্তু আমি মেডকিট করতে হবে, তো এখানে কিন্তু প্যাক করে মেডকিট করতেছে। আর তোমাদের দেখার জন্য একটু কাটা দিলাম। তো এখন কিন্তু আমরা বের হয়েছি, আবার কিন্তু একটা লাল মারা দিছি। গ্যাস কী করতেছো তাড়াতাড়ি কমেন্ট করো, আমি কি আমার গার্লফ্রেন্ডের মান সম্মান রক্ষা করতে পারবো? ও ভাই সামনে দেখতেছি, ও ভাই সামনে কিন্তু লাল মেরে দিয়েছে। আর ফাইনালি কিন্তু আমার ম্যাচটা বুইয়া হয়ে গেছে। তো দেখি লবিতে আসে কী করে। তো আমি কিন্তু এখন কাস্টম থেকে বের হয়ে যাচ্ছি ভাই, লবিতে আসে কী করে দেখি কি বলে আমারে।
ভাই আমার ভুল হয়েছে ভাই, আমি আর এইভাবে কারোকে অপমান করব না, কারোকে কিক দেবো না গ্রুপ থেকে ভাই, আমাকে মাফ করে দেন ভাই, সরি ভাই, আমাকে মাফ করে দেন ভাই।
আরে ভাই তুমি আমার কাছে ক্ষমা চাইতেছো কেন ভাই? তুমি তো আমার কিছু করো নাই, তুমি তো আমার গার্লফ্রেন্ডের সঙ্গে অপমান করছো, আমার গার্লফ্রেন্ড অপমান করছো, আমার গার্লফ্রেন্ডে কিক দিছো, আমার গার্লফ্রেন্ডের থেকে ক্ষমা চাও ভাই, আমি তো কিছু।
সরি আপু, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
আচ্ছা ভাইয়া, তোমাকে মাফ করে দিলাম, এরকম আর কইরো না।
বিগ ফ্যান আপু, বিগ ফ্যান ভাইয়া, বিগ ফ্যান, লাভ you ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ গাইজ, ভিডিওটা কিন্তু আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা, আর ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু পেজটা ফলো করে দিবা। আর তোমরা কিন্তু ভুল হয়ে কিন্তু কোনো মেয়ের সঙ্গে এরকম অপমান করবা না, কারণ তোমাদেরও তো বোন আছে, তাই না গাইজ? আর ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবা। ভিডিওটা কিন্তু তোমাদের বিনোদনের জন্য বানানো হয়েছে, কোনো কিছু কেউ মনে করবে না গাইজ। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।